আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাতই আগস্ট রোজ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ আজকের আবহাওয়া কেমন থাকবে আজকের নতুন ভিডিওতে সবাইকে জানাই মোবারকবাদ। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে পরবর্তী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। ঢাকাসহ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও আটাশি থেকে একশো আটাশি মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে এমন বৃষ্টিপাত আগামী দশে আগস্ট পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর হালকা মাঝারি বৃষ্টি থাকবে এবং বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যাবে এবং দেশে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হবে। তাপমাত্রা চল্লিশের ঘরে না গেলেও অনুভূত হবে প্রায় চল্লিশের উপরে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ও পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য, উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, চলুন এবার শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দেশের আকাশ অনেক অঞ্চলে পরিষ্কার রয়েছে। বিশেষ করে সকাল থেকেই সিলেট, ময়মনসিংহ, রংপুর সহ খুলনা বিভাগের উত্তর অঞ্চল এবং ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার ছিল। সেই সাথে সিলেট বিভাগের কুমিল্লা সহ ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, নোয়াখালী, খাগড়াছড়ি, ফটিকছড়ি এ সকল জায়গার আকাশ পরিষ্কার ছিল। তবে বেলা বাড়তেই দেখা যাচ্ছে চট্টগ্রামের আকাশে এই মুহূর্তে বেশ শক্তিশালী ঘন কালো মেঘ এবং বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়েছে। বেশ কিছু অঞ্চলে বজ্রবাহী মেঘও দেখা যাচ্ছে। এছাড়াও দেশের দক্ষিণ অঞ্চলে মঠবাড়িয়া, কলাপাড়া, এছাড়াও পাথরঘাটা, শ্যামনগর, সাতক্ষীরা এ সকল অঞ্চলে বেশ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও বরিশাল বিভাগে হালকা মাঝারি সহ ব্যাপক বৃষ্টিপাত চলমান রয়েছে। ভাঙ্গুয়া, তারা, সিংড়া, নন্দীগ্রাম, পুঠিয়া, মোহনপুর, এদিকে আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা, গোমস্তপুর, নবাবগঞ্জ এই সকল অঞ্চলে দেখা যাচ্ছে ব্যাপক মেঘ রয়েছে। এছাড়াও আমরা ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর এই সকল অঞ্চল, ময়মনসিংহ বিভাগ, রংপুরের কিছু কিছু জায়গায়, আমবাসা, মৌলভীবাজারের আশপাশে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এ সকল অঞ্চলে ব্যাপক বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা মেঘমালা মোড় থেকে আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ আজ বুধবার রাত বারোটার পর থেকে বৃহস্পতিবারের শুরুতে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের জৈন্তাপুর থেকে শুরু করে চরখায়, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ, ইটনা, ফেনারবাগ, বিশ্বস্তপুর সকল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সকল অঞ্চলে প্রায় পাঁচ থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘমালা দেখা যাচ্ছে রাত বারোটার দিকে। এরপর ময়মনসিংহে আমরা দেখতে পাচ্ছি প্রায় বারো থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, এদিকে ময়মনসিংহ বিভাগের ভালুকা, ত্রিশাল, কেন্দুয়া, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর এ সকল অঞ্চলে দেখা যাচ্ছে বৃষ্টির প্রবণতা রয়েছে। প্রিয় দর্শক, রংপুর বিভাগের পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, এদিকে রংপুর, চিলমারি এ সকল অঞ্চলেও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রিকালীন সময়ে। এছাড়াও রংপুর বিভাগের প্রায় অধিকাংশ জায়গায় আমরা দেখতে পাচ্ছি রাত্রের মধ্যে বেশ ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও দেশের দক্ষিণ অঞ্চলে খুলনা বিভাগের প্রায় টেকনাফ থেকে শুরু করে নাইংছড়ি, চাকরিয়া, কক্সবাজার, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, ফটিকছড়ি, মানিকছড়ি, চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, এদিকে বরিশাল বিভাগের কলাপাড়া, লালমোহন, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন এই সকল অঞ্চল সহ হাতিয়া সকল অঞ্চলে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকালের দিকে। এছাড়াও দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে শুরু করে সারাদিনের বিভিন্ন সময়ে দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময় ঢাকা বিভাগের মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, দোহাত, ফরিদপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া সকল অঞ্চল, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, ভারতের পশ্চিমবঙ্গ, চন্দননগর, আরামবাগ, বানকুড়া, দুর্গাপুর, কলকাতার সকল অঞ্চলে দুপুরের মধ্যে বৃষ্টিপাত পৌঁছে যাবে। এরপর দুপুর থেকে শুরু করে রাতের মধ্যে যশোর, কোটচাঁদপুর, মাগুরা, আলমডাঙ্গা, দামুদা, মেহেরপুর, ঝিনাইদহ, ভেড়ামারা, কুষ্টিয়া, আলমডাঙ্গা সকল অঞ্চলের দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে রাত্রের মধ্যে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, এদিকে রাজশাহী, রংপুর সকল অঞ্চলে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাত্রিকালীন সময়ে রংপুর বিভাগেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এরপর আট তারিখ দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ সহ দেশের দক্ষিণ অঞ্চলে আবারও বৃষ্টি সক্রিয় হবে এবং সকাল থেকেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আট তারিখে আমরা দেখতে পাচ্ছি দেশের প্রায় অধিকাংশ জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে দেশের দক্ষিণ অঞ্চলে সব থেকে বেশি, বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম, খুলনা বিভাগে। এছাড়াও ঢাকা বিভাগের মধ্য অঞ্চল পর্যন্ত এই বৃষ্টি পৌঁছে যেতে পারে। নয় তারিখ দেখা যাচ্ছে দেশের ঢাকা, খুলনা ও সিলেট সহ ময়মনসিংহ বিভাগের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। দশ তারিখেও মেঘ বৃষ্টির প্রবণতা দেখা যাচ্ছে। এগারো তারিখ থেকে দেশের খুলনা বিভাগ সহ বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে এবং তীব্র ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। এই সময় শুধুমাত্র রংপুর, সিলেট ও ময়মনসিংহে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তাপপ্রবাহ মুডে আমরা চলে যাচ্ছি এবং দেখে নিব এগারো তারিখের দিন কেমন তাপপ্রবাহ থাকতে পারে। দেখা যাচ্ছে তাপপ্রবাহ থাকতে পারে সকাল দশটার পর থেকে প্রায় বিকেল চারটা পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকা, খুলনা, বরিশাল, এদিকে রাজশাহী সহ রংপুর, সিলেট সকল অঞ্চলে দেখা যাচ্ছে তাপমাত্রা তিরিশ থেকে শুরু করে বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে। এতে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলেও তাপমাত্রা অনুভূত হবে প্রায় চল্লিশের উপরে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি বৃষ্টি পরিমাণ মুডে এবং বৃষ্টি পরিমাণ মুড থেকে দেখে নিব। ছয় তারিখ দেশের মধ্যে রাত্রে তেমন বৃষ্টিপাত নেই, তবে বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চল সহ প্রায় সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের চাকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া এ সকল অঞ্চলে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। প্রায় একশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বরিশাল বিভাগের লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এছাড়াও খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া সকল অঞ্চলে বৃষ্টি রয়েছে। প্রিয় দর্শক, ঢাকা বিভাগের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে। সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গের সকল অঞ্চলে বৃষ্টি দেখা যাচ্ছে। আট তারিখও দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ ও কুমিল্লা সহ নোয়াখালীর আশপাশের চট্টগ্রাম এদিকে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। নয় তারিখও প্রিয় দর্শক হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে খুলনা বিভাগ সহ সিলেট বিভাগে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দশ তারিখ সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে বৃষ্টি রয়েছে। এগারো তারিখ আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা সকল অঞ্চলে বৃষ্টির প্রবণতা একদমই কম, প্রায় দুই থেকে তিন মিলিমিটার এবং ভারতের পশ্চিমবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে সিলেট বিভাগের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চলে প্রায় চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি রয়েছে। রংপুর বিভাগের মধ্যেও প্রায় বিশ থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বৃষ্টি রয়েছে। ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চলে বৃষ্টি প্রবণতা দেখা যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, এগারো তারিখ থেকে দেশের মধ্য অঞ্চল, দক্ষিণ অঞ্চলে একদমই বৃষ্টি নেই। এই সময় থেকে শুরু করে বঙ্গোপসাগর দেখা যাচ্ছে সম্পূর্ণ শান্ত থাকতে পারে। মৌসুমি বায়ুর সক্রিয়তাও কমে যেতে পারে। এতে করে বৃষ্টির প্রবণতা পরবর্তী পাঁচ থেকে সাত দিন অনেকটাই কম থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।